এ কি ব্যাপার,
না যেও না আমাকে ছেড়ে কোথাও যেও।
ভূতে ধরেছে নাকি? ভূতে ধরেছে নাকি? হ্যাঁ,
ভূতে ধরবে কেন? আমি গান করছিলাম শুয়ে শুয়ে।
এরকম পা দুলিয়ে দুলিয়ে চিটপটাং হয়ে শুয়ে পড়ে ওটা গান করছিলে না? ছেড়ো না, যেও না, যেও না।
এ বাবা, আমি একটুখানি শুয়ে শুয়ে গান করছি। উফ, আরে আমি তো শুয়ে শুয়ে একটুখানি নিজের মনে গান করছি।
বাবা, এ আবার কি, শুয়ে শুয়ে গান করছি কে এরকম?
তোমাকে কি আমি ভিডিও স্টার্ট করতে বলেছি?
আমি তো ভিডিও অল টাইম স্টাডি করে রাখি তোমার কীর্তিকলাপগুলো,
তোমার জ্বালাতন না আমার আর ভালো লাগে না, জানো তো।
তোমার কীর্তিকলাপগুলো দেখার জন্য তো।
তুমি আমার কীর্তিকলাপ দেখার জন্য ভিডিও স্টার্ট করেছো?
হ্যাঁ, এই যে একটা কি পড়েছ, উর্নি চুনারিয়া, চূর্ণি না উর্নি পড়েছ।
ওড়নি চুনারিয়া দেখে প্যার সে।
বাহ, ভালোই তো গান গাও, একটা গান গেয়ে শোনাও।
তুমি আমার কথাটা উত্তর দাও তো, তুমি ফোনটা কেন স্টার্ট করেছো?
ফোন আমার অল টাইম স্টার্ট থাকে।
আরে আমি তো উফ, ভালো লাগে না আমার।
কি ভালো লাগে না কি জন্য তুমি
আমি একটুখানি শুয়ে শুয়ে একটুখানি গান করছি মনের সুখে, আর ও ওদিক দিয়ে চালু করে দিল ক্যামেরা।
মনের সুখে গান গাইলে?
লোককে কি আমি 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 কি করি সারাক্ষণ তুমি সেটা দেখাবে?
হ্যাঁ হ্যাঁ,
হুম, কেন
তোমার পাগলামোগুলো দেখাবো। পাগলি পাগলি যে তুমি একটা পাগলি, সেটাই দেখাতে হবে। তুমি তো একটা পাগলি।
ক্যামেরা ওপার থেকে তুমি এত কটর কটর করো কেন বলতো?
আমি তো ক্যামেরার সামনে আসি না, ক্যামেরা ওপার থেকেই কটর কটর করি।
কিছু বলার নেই আমার তোমাকে।
তুমি তো একটা পাগলি,
হ্যাঁ, ভালো হয়েছে।
ওর জন্য তো দেখো না এটা এইসব পরে বসে আছে ঘরের মধ্যে, আর শুয়ে শুয়ে আবার গান গাইছো, কোনো কারণ নেই অকারণ নেই।
আমার ইচ্ছে হয়েছে আমি গান করছি, তোমার ইচ্ছে হয়েছে তুমি ক্যামেরা করছো, এরপর আর কোনো কথা নেই, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে, বক্তব্যটা তোমার ভালোই ফেস করতে পেরেছো।
আমি যেটা বক্তব্য রাখি সেটা ঠিকই রাখি।
এই বক্তব্য কেন? এই বক্তব্যের মানে কি? আমি ক্যামেরা করছি ঠিক করছি, তুমি গান করছো ঠিক করছো। তো গানটা করো, একটা গান শুনি।
আমি গান করতে জানি না, তুমি বন্ধ করো, আমার মাথাটা গরম করাচ্ছ তুমি। আমি একটু শুয়ে আছি, তুমি ফোনটা স্টার্ট করে দিয়ে ঘরে চলে এলে বলো।
মাথা গরম করার কি আছে? মাথা গরম করার, মাথা ঠান্ডা করো, আমি তো আছি তোমার মাথা ঠান্ডা করে দেওয়ার জন্য।
সবসময় মাথা ঠান্ডা করে দেবো।
আমার মাথা না, আমার শরীর ঠান্ডা করতে হবে এখন।
ওরে বাবা, বলো।
দেখছো না কি অবস্থা, ঘেমে গেছি।
তাহলে ঠিক আছে, তো এসিটা চালু করে দাও।
দেখো দেখো দেখো, হাতটা দেখো।
এসিটা চালু করে দাও, তাহলে ঘাম বন্ধ হয়ে যাবে।
মুখে বলতে ভালোই লাগে, তাই না?
হুম।
মুখে বলতে খুব ভালোই লাগে সব মানুষের।
কেন, এসি চালু করলে কি আমি কিছু বলবো নাকি?
না কিছু বলবে না যদিও।
তাহলে এসি চালু করে দাও, আর বডিটা ঠান্ডা করার জন্য আমি আছি।
চালাবো কি? এসিতেই তো ঠান্ডা হয়ে যাবে, তোমাকে লাগবে না তাহলে।
না, আমি একটু ঠান্ডা করার জন্য না, আমি তো বরফ মেশিন। আমি আমি বরফ কল।
তাহলে দেখি এসিটা চালু করে দিই।
ওই যে বলার সঙ্গে সঙ্গে চালু করে দিচ্ছে। দেখো আবার পাখাও বাড়িয়ে দিল, এসিও চালু করে দিল।
চালিয়ে দিয়েছি, হয়েছে। এবার আমি একটু ঠান্ডা হয়ে নি, তারপরে সব দেখা হবে।
ঠিক আছে।
Tata, bye bye.